আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শরীর বন্ধের তাবিজ প্লাস জাদু টোনা বান নষ্ট করার তাবিজ। এই তাবিজটি দিয়ে আপনারা শরীর বন্ধ করতে পারবেন, প্লাস জাদু টোনা ধ্বংস করে দিতে পারবেন, নষ্ট করতে পারবেন। কিভাবে কাজ করবেন, কোন তরিকায় কাজ করবেন, নিয়ম কানুন সব কিছু আমি আপনাদের ভিডিওর মাঝেই বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। তাবিজটি আপনারা যে কোনো দিন লিখতে পারবেন, এটি কোনো বার উল্লেখ নেই। তবে তাবিজটি যদি আপনারা জাফরান কালি দিয়ে লিখতে পারেন, সেক্ষেত্রে বেশি কার্যকারিতা আপনারা বুঝতে পারবেন এবং ফলাফলটা পাবেন। জাফরান কালি না পারলে লাল কালি দিয়ে লিখবেন। দুইটি তাবিজ, এই দুইটি তাবিজ, একটি তাবিজ মাদলিতে ভরে আপনি গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, শরীরটি বন্ধ থাকবে। আরেকটি নকশা, এক জগ পানি নেবেন, সে পানির মধ্যে আপনারা নকশাটি ছেড়ে দেবেন, দিয়ে সেই পানিটি আপনারা সাত দিন পর্যন্ত পান করবেন, খাবেন, প্লাস গোসল করবেন। আপনার উপর যত প্রকার জাদু বান কুফুরি কালাম আছে সব কিছু নষ্ট হয়ে যাবে। পেটে যদি কোনো খাওয়ানো জাদু থাকে, জড়িপটি যাকে বলে, সেটি থাকলেও আপনারা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো পরীক্ষিত, আপনারা করতে পারেন, এজাজত অনুমতি আছে।